দিনাজপুর সরকারি কলেজের পুকুর পাড়ের চারপাশে যে কাশফুলের সমাহার দেখেছি, এখানে অনেক শিক্ষার্থীরা বিকালের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাশফুলের সাথে বিভিন্ন রকমের তাদের যে মিতালি, তাদের যে বন্ধুত্ব, সেটা এখানে আসেই প্রতিস্ফুটিত হয়েছে। আমরা দেখেছি যে এখানে এসে অসংখ্য শিক্ষার্থীরা এসে এই কাশফুলের সাথে শরৎকালকে স্মরণ রাখার জন্যই তারা কাশফুলের সাথে একাকার হয়ে ফুল ছবি উঠাচ্ছে, কেউ ভিডিও করছে। আসলে এই মুহূর্তটা তারা বলছে, অনেকের সাথে আমাদের কথা হয়েছে, অনেকে বলছে যে এই সরকারি কলেজের পুকুর পাড় এবং তার আশেপাশে যে কাশফুলটি রয়েছে সেটি আসলেই অসাধারণ। এই কাশফুলের মাঝে তারা কিছুক্ষণের জন্য নিজেকে হারিয়ে ফেলতে চায়, সেজন্য কিন্তু কেউ কেউ দেখেছি যে দু চারটি করে কাশফুল হাতে নিয়েও তারা বাড়ি যাচ্ছে। এক কথায় আজকের এই দিনাজপুর সরকারি কলেজের পুকুর পাড়ের যে কাশফুলের বনটাকে মনে রাখার জন্য অনেকেই কিন্তু তাদের স্মৃতিকে ধরে রাখার জন্যই অনেক ছবি তুলতেও আমরা দেখেছি শিক্ষার্থীদেরকে।